আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো BGB বর্ডার গার্ড বাংলাদেশেতে প্রায় 200 পদের নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন অসামরিক পদে। তো কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি একটু বড় হবে, সার্কুলারটি অনেক বড়। তো কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, সব কিছু আমরা এই ভিডিওতে দেখাবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন, প্রথমে যে ১ নং পদ রয়েছে, ১ নং পদ হচ্ছে ইমাম। ইমাম সংখ্যা হচ্ছে ৩ জন। ফাজিল পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত, ঠিক আছে। তো এটা যেহেতু অনেক বড় সার্কুলার, আমি বিস্তারিত বলবো না, আমি একটু শর্টকাট বলার চেষ্টা করব। ২ নম্বর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদ হচ্ছে 3টি। এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে 3 পয়েন্ট থাকতে হবে। 3 পয়েন্টের কম হলে আপনারা আবেদন করতে পারবেন না। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন, তবে ধাত্রীবিদ্যার সনদ থাকতে হবে। ৩ নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, পদ হচ্ছে 5টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। কম্পিউটার ইলেকট্রনিক্স বা ডিপ্লোমা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে 16, পদ হচ্ছে 7টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে এইচএসসির পয়েন্ট হতে হবে 2.50, এর কম হলে আপনারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তবে এইচএসসিতে 2.50 থাকতে হবে এবং এসএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এসএসসিতে 3 পয়েন্ট আর এইচএসসিতে 2.5 হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, গতি হতে হবে বাংলা ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ করে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। তারপরে ৫ নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, পদ হচ্ছে 4টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারেন, বা যারা দাখিল পাস আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে 2 বছর অভিজ্ঞতা লাগতে হবে। ড্রাফটসম্যানের পদে ডিপ্লোমা থাকতে হবে, পয়েন্ট হতে হবে 3 পয়েন্ট, 3 পয়েন্টের নিচে হলে কেউ আবেদন করতে পারবেন না। তারপরে 6 নম্বর হচ্ছে গাড়ি চালক, হালকা লাইসেন্সধারী হতে হবে। আপনার বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে, নয়তো আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। 7 নম্বর রয়েছে কার্পেন্টার, 9,300 টাকা থেকে 22,490 টাকা। জেএসসি মানে অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। পদ হচ্ছে 7টি, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি।
8 নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, পদ হচ্ছে 23টি, 9,300 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন। এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে সায়েন্স থেকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ করতে হবে, পয়েন্ট হতে হবে 2.50, আর এসএসসি পাশ হতে হবে 3 পয়েন্ট নিয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সায়েন্স লাগবে এবং ইলেকট্রনিক্স বিষয়ে কোর্স সম্পন্ন হতে হবে, 2 বছরের অভিজ্ঞতা লাগবে, তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। 9 নম্বর হচ্ছে সহকারী ওবিএম ড্রাইভার, পদ হচ্ছে 9টি, বেতন 9,300 টাকা থেকে 9,000 টাকা থেকে 21,800 টাকা। এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন, দাখিল হলেও হবে, তবে এখানে 1 বছর অভিজ্ঞতা লাগবে, আর তারপরে সার্টিফিকেটধারী হতে হবে, আর 3 পয়েন্ট লাগবে, কম হলে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদ হচ্ছে 12টি, 9,000 টাকা থেকে 21,800 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে সায়েন্স থেকে 3 পয়েন্ট সহ এসএসসি পাস হতে হবে এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে 11 নম্বর বুটমেকার, বুটমেকার হচ্ছে পদ 3টি, 8,800 টাকা থেকে 21,300 টাকা 310 টাকা হচ্ছে বেতন। জেএসসি মানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বর হচ্ছে লস্কর, 8,250 টাকা থেকে 20,010 টাকা হচ্ছে বেতন, পদ হচ্ছে 2টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 13 নম্বর হচ্ছে ওয়ার্ড বয়, পদ হচ্ছে 3টি, জেএসসি মানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, 8,250 টাকা থেকে 20,010 টাকা হচ্ছে বেতন। তারপরে 14 নম্বর অফিস সহায়ক, 8,250 টাকা থেকে 20,010 টাকা, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বর হচ্ছে আয়া, আয়া 8,250 টাকা থেকে 20,010 টাকা, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে বাস্তব ক্ষেত্রে 2 বছরের বাস্তব ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। পদ হচ্ছে 3টি। 16 নম্বর হচ্ছে মালি, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদ হচ্ছে 2টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, মালির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে মেসওয়েটার, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদ হচ্ছে 3টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বাবুর্চির পদ হচ্ছে 80টি, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা, জেএসসি পাশ হলে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। এই বাবুর্চি পদে কোনো অভিজ্ঞতা লাগবে না। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদ হচ্ছে 22টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা, জেএসসি মানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। আর এই 19টি পদেই সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাতিল বা হ্রাস বৃদ্ধি করতে পারে। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছর, তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে 32 বছর হলে আবেদন করতে পারবেন। তারপরে বিবাহিত অবস্থা, বিবাহিত অবিবাহিত সবাই এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পরীক্ষার তারিখ আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে। আর পরীক্ষার আবেদনটি শুরু হবে ওদের ওয়েবসাইটে 4 আগস্ট 2024 সকাল 10টা থেকে 17ই আগস্ট 2024 রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তারপরে এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে যে join border guard Bangladesh bgb.gov.bd, এই লিঙ্কে ঢুকে 6টি ধাপে আপনাকে আবেদন কমপ্লিট করতে হবে। আবেদনের যোগ্যতা, আবেদন করুন ক্লিক করুন। তারপরে এই ধাপে ধাপে যারা নিজের আবেদন করতে চান এগুলা দেখে আপনাকে আবেদন করতে হবে। তারপর 2 নম্বর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে করতে হবে। যারা নিজেরা করতে পারেন এটা করবেন, আর যারা নিজেরা করতে পারেন না তারা এটা বুঝবেন না। তা আপনারা ভিডিওটি পজ করে পুরোটা দেখে নেবেন। আবেদন ফির জন্য এখানে আবেদন ফি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে গ্রেড অনুযায়ী 100 টাকা আর 200 টাকা, সর্বনিম্ন 100 টাকা, সর্বোচ্চ 200 টাকা। আপনি যেই পদে করবেন ওইটা অনুযায়ী এখানে পেমেন্ট করতে হবে। এটা বিকাশ থেকে করতে পারবেন। আর যারা এইভাবে অনলাইনে নিজের আবেদন করতে পারেন না তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। শিক্ষাগত যোগ্যতা, আপনার যোগ্যতা এটা যাচাই করা হবে, ওখান থেকে যাচাই করে নিতে হবে। তারপর আপনার ছবি আপলোড করতে হবে, ব্যক্তিগত তথ্য দিতে হবে। এগুলো হচ্ছে আবেদন করার নিয়ম। তারপরে এখানে সাবমিট, তো কিভাবে আবেদন করতে হয়, আবেদনটা শুরু হলে এখানে আবেদন করার ভিডিওটা আমরা দিয়ে দেবো, ওইটা আপনারা দেখেও আবেদন করতে পারবেন। সেজন্য আবেদন শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে অ্যাডমিট কার্ড ওদের ওয়েবসাইট থেকে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, ওইটা দিয়ে আপনি ওখান থেকে অ্যাডমিট কার্ড তুলে নিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আবেদন ফি জমা দেওয়ার পর তার কোনো চেঞ্জ করা যাবে না, অর্থাৎ আপনারা আবেদন করবেন, আবেদন করার পরে টাকা জমা দেওয়ার পরে কোনো আর চেঞ্জ করা যাবে না। আর অবশ্যই আপনাকে মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে, নয়তো আপনার চাকরি বাতিল হয়ে যাবে। তারপরে ভর্তির সময় যে কাগজগুলো আনতে হবে, যে শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, চেয়ারম্যান, তারপরে প্রশংসাপত্র, স্কুলের প্রশংসাপত্র, তারপরে অভিভাবকের অনুমতিপত্র বা অভিজ্ঞতার কাগজ, তারপরে হচ্ছে চারিত্রিক সনদপত্র, তারপরে হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, তারপরে হচ্ছে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ডে ল্যাব প্রিন্টের 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, তারপর হচ্ছে 10 কপি সত্যায়িত, 1 কপি ইউপি চেয়ারম্যান দ্বারা সত্যায়িত, 10 কপি সত্যায়িত ব্যতীত, মানে 1 কপি সত্যায়িত হতে হবে, 11 কপি ছবি লাগবে, একটা সত্যায়িত হতে হবে, বাকিগুলো সত্যায়িত লাগবে না। তারপর হচ্ছে বৈবাহিক হইলে যদি আপনি বিবাহিত হন তাহলে বিবাহের কাবিননামা দেখাতে হবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সবগুলা সত্যায়িত ফটোকপি দিতে হবে। তারপরে এই joinborderguard.bgb.gov.bd লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে অ্যাডমিট কার্ড তুলে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে কোটা, যেই সর্বশেষ 24 সালের 23শে জুলাই যে কোটার প্রজ্ঞাপন জারি হয়েছে সেটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ 93% হচ্ছে মেধার ভিত্তিতে, বাকি 7% হচ্ছে কোটার ভিত্তিতে। তো এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, এটা পড়ে নেবেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা বর্ডার গার্ডে আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। দেখাবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।